হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির পাশে দেখতে পাচ্ছেন জমিতে কিভাবে আমরা বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আমরা মাছ চাষ করেছি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের চাষের জমিতে বা আপনার আপনাদের বাড়ির পাশে এরকম একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মাছ চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এরকম পুকুরে কিন্তু মাছ চাষ করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু আপনাদের বাড়ির পাশে বা আপনারা আপনাদের চাষের জমিতে এরকম একটি পুকুর তৈরি করে কিন্তু আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমরা আমাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু এই পেঁপে গাছগুলো, আর দেখতে পাচ্ছেন কিন্তু আমরা এই যে পুকুরের পাড় দিয়ে কিন্তু কলা গাছগুলো চাষ করেছি। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে এরকম আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা অনেক ধরনের গাছগুলো কিন্তু চাষ করতে পারবেন। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে এরকম পুকুরে কিন্তু আপনারা মাছ চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের পুকুরে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা মাছ চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আপনারা চাইলে খুব সহজে আপনাদের চাষের জমিতে এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মাছ চাষ করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। আপনাদের কিন্তু মাছগুলো বাজার থেকে কিনে খেতে হবে না, আপনারা নিজেরাই এরকম পুকুরে কিন্তু মাছ চাষ করে সেই মাছগুলো কিন্তু আপনারা প্রচুর দামে কিন্তু বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে ভাবে কিন্তু আপনাদের পুকুরে কিন্তু মাছ চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু বিশাল একটি পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের জমিতে কিন্তু আপনারা খুব সহজে এরকম বিশাল একটি পুকুর তৈরি করে কিন্তু আপনারা মাছ চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।